হ্যাঁ, অডিবল বলতে পারি। সেটা হচ্ছে গত প্রায় সাত আট বছর ধরে যেটা লক্ষ্য করছি আমি বাংলা পাবলিকেশনে, সেটা হলো যে একটা হিউজ ইন্টারেস্ট গ্রো করছে অন নন ফিকশন। বিভিন্ন পাবলিশার প্রচুর তৈরি হয়েছে, তারা তৈরিই হয়েছে শুধু নন ফিকশন বই তৈরি করবে বলে। এবং বলা হচ্ছে যে ফিকশন, নভেল বা পোয়েট্রি এইগুলো যতটা না সেলেবল, সেই তুলনায় এখন কম্পারেটিভলি তুলনামূলকভাবে অনেক বেশি নন ফিকশন বিক্রি হচ্ছে এবং আন্ডার the sky যা যা বিষয় আছে সব নিয়ে নন ফিকশন লেখা হচ্ছে। তবে বাংলায় মোটের ওপর যেটা দেখা যাচ্ছে যে একটা হিস্ট্রির ওপরে বিশেষ একটা গুরুত্ব আরোপ করা হচ্ছে নন ফিকশন বইয়ের ক্ষেত্রে। হিস্টোরিক্যাল থ্রিলার হলে সেটাও নন ফিকশন হলে আরেকটু ভালো হয়, সরি। আর অন্যদিকে ভূত প্রেত এসব তো আছেই, কিন্তু যদি পলিটিক্সের উপরে বলতে হয় তাহলে আমি লক্ষ্য করে দেখলাম যে খুব আশ্চর্যজনকভাবে সবথেকে বেশি আগ্রহ যেটা উৎপন্ন করেছে বাংলার রিডারদের কাছে, বাংলার পাঠকদের কাছে এবং ইন্টারেস্টিংলি সমস্ত স্তরের পাঠকদের কাছে, এমন নয় যে শুধুমাত্র পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব তা না, নতুন প্রজন্মের কাছেও, সেটা হলো রায়টস, দাঙ্গা এবং পার্টিশন, দেশভাগ। এই দুটোর উপরে সাম্প্রতিককালে সবথেকে বেশি বই প্রকাশিত হচ্ছে। এই যে আমরা এখন কথা বলছি এখানে, গত এক মাসের মধ্যে চারটে বই প্রকাশিত হয়েছে উনিশশো ছেচল্লিশ সালের the great Calcutta কিলিংয়ের ওপরে। তার মধ্যে তিনটে বইয়ের প্রোটাগনিস্ট হচ্ছে গোপাল পাঁঠা, গোপাল মুখার্জি অ্যালাইস গোপাল পাঁঠা, তাকে নিয়ে বই তৈরি হয়েছে। এবং উনিশশো ছেচল্লিশের দাঙ্গা কেন্দ্র করে আরও আপকামিং দুটো বই আসছে। এই যে রায়ট আর দেশভাগ, এটা নিয়ে এত নতুন ধরনের আলো ফেলা হচ্ছে এবং আগ্রহ কিন্তু কমছে না। মূল আগ্রহ হচ্ছে কে কি বলেছিল, কার জন্য দেশভাগ হলো, কার কি দোষ, কে কার কি গুণ, কে কি চাইলে দেশভাগ হতো না, নানা আঙ্গিকে এই বইমেলা, এই বইগুলো প্রকাশিত হচ্ছে এখন পর্যন্ত। এবার সেক্ষেত্রে এই যে দাঙ্গার ওপরে, দাঙ্গার সঙ্গে যেহেতু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ধর্ম একটা, সেই কারণে আমার মনে হয়েছিল এই বইটা লেখার আগে যে তাহলে এইটার সূত্রপাতটা কবে, অর্থাৎ এই যে পলিটিক্স অফ রিলিজিয়ান, এইটা কবে থেকে শুরু হলো, কিভাবে, সেখানে তখন থেকে আমি এই বইটা লেখা শুরু করলাম। তা শুরুতেই আমি যেটা আগ্রহ বোধ করলাম যে খুব ইন্টারেস্টিং বাংলার দিক থেকে, সেটা হচ্ছে আঠেরোশো ছিয়াত্তর সালটা। এটা খুব ইন্টারেস্টিং একটা সাল। এই আঠেরোশো ছিয়াত্তর সালে জিন্নার জন্ম, আঠেরোশো ছিয়াত্তর সালে সৈয়দ আহমেদ খান কলকাতায় গিয়ে তিনি ব্রাহ্ম সমাজের সঙ্গে যোগাযোগ করে ওই ফরম্যাটটাকে নিয়ে একটা মুসলিমদের মধ্যে সংস্কার কর্মসূচি নেওয়ার চেষ্টা করলেন। আঠেরোশো তিয়াত্তর সালে একবার, আবার আঠেরোশো ছিয়াত্তর সালে একবার আর্য সমাজের দয়ানন্দ সরস্বতী, তখন আর্য সমাজ তৈরি করেননি, তিনি তার আর্য কেশবচন্দ্র সেনের সঙ্গে দফায় দফায় মিট করে বৈঠক করে যে এই যে নতুন একটা ব্রাহ্ম সমাজের সংস্কার করা হলো, সেটা আমরাও যদি হিন্দুদের সংস্কার করতে চাই, নতুন একটা সংগঠন করতে চাই। অর্থাৎ কলকাতায় সৈয়দ আহমেদ খান ছিলেন রাজা রামমোহন রায়ের খুব বড় ভক্ত বা ফ্যান, আর কেশবচন্দ্র সেনের ভক্ত ছিলেন দয়ানন্দ সরস্বতী। এরা দুজনেই গিয়ে একজন আর্য সমাজ গঠন করলেন, আর একজন ওই মুসলিম বা ইসলামিক ওরিয়েন্টাল ইনস্টিটিউট নামে একটা সংগঠন করলেন আঠারোশো আটাত্তর সালে, যেটা পরবর্তীকালে নতুন অবতারে এসেছিল উনিশশো নয় সালে মুসলিম লীগ। তা ধীরে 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 এসেছিল। উনিশশো পাঁচের যে বঙ্গভঙ্গ আন্দোলন, সেটা যেহেতু একটা বিপুল পরিমাণে বিরোধিতা হয়েছিল, তো সেই বিরোধিতার কারণে মুসলিমদের একাংশ মনে করেছিল যে এরা আমাদের উন্নতিতে বাধা দিচ্ছে, সুতরাং আমাদের নিজস্ব একটা সংগঠন করা দরকার। এগুলো সবাই আপনারা জানেন। এই করে করে উনিশশো নয়তে মুসলিম লীগ তৈরি হলো। এই মুসলিম লীগ তৈরি হওয়ার পরে আবার হিন্দুরা ঠিক করলো আর্য সমাজের মধ্যে থেকেই যে আরও একটা কঠোর কিছু তৈরি করতে হবে যেটা এক্সক্লুসিভলি হিন্দুদের স্বার্থ সুরক্ষিত করবে। এইভাবে এই বইটির কাহিনী এগিয়েছে। খুব একটা তত্ত্ব, খুব একটা তথ্য পরিসংখ্যানে না গিয়ে মূলত ঘটনা পরম্পরার বিভিন্ন অ্যানেকডোটস দিয়ে আমি চেষ্টা করেছি যাতে নতুন প্রজন্ম একটু গল্পে আগ্রহী হয়, যার মধ্যে ডকুমেন্টেশন আছে, যার মধ্যে তথ্য আছে, পরিসংখ্যানও আছে, কিন্তু নিছক থিসিস পেপার যাতে না হয়, এটাই চেষ্টা করেছিলাম। আর কামিং ব্যাক টু the এই এখনকার পাবলিকেশন যে।